যারা পেশাদারী এবং নির্ভরযোগ্য তাদেরকে গ্রেফতার করে আগামী তিরিশ কার্য মধ্যে বিচার নিশ্চিত করতে হবে চলবে না ক্ষমতায় দিন কি বিচার বেটা করো আমাদের এই কঠোর আন্দোলনের কারণে যদি সরকার বহিরা যায় তাহলে তো সরকার ঠিকই না এসে তো বহিরা উচিত সরকারের যদি এই সামান্য আমাদের এই বক্তব্যই যদি সহ্য না হয় তারা যদি এই সত্য অল্প পরিষদের মানুষগুলোকেই মনে করে তারা হুমকি যে এই মানুষগুলো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিকে রাখে চায় তাদেরকে যদি তারা হুমকি মনে করে তাহলে আমরা মনে করছি যারা এখন সরকার রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সত্যি বাংলাদেশের ইনসাফ টাইমের শত্রু তারা বাংলাদেশের শত্রু সুতরাং আমরা ইনকিলাফ মঞ্চ আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমরা গতকালকে আপনাদের মাধ্যমে তিন দফা ঘোষণা করেছি এখন পর্যন্ত আমাদের কাছে এর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা এসে হয় নাই